আসসালামু আলাইকুম। আমার খুব পছন্দের একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি গ্যাসের চুলাতে পিৎজা তৈরি করে দেখাবো। পিৎজা খেতে পছন্দ করে না এমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না। বাহিরে বড় বড় রেস্টুরেন্ট থেকে আমাদের চড়া দাম দিয়ে কিনে আনতে হয়। আমি আজকে পিৎজা তৈরি খুব সহজ করে দেখিয়েছি। তো চলুন দেখে আসি কি কি উপকরণ লাগছে আজকে পিৎজা তৈরি করার জন্য। একটি পাত্রের ভিতরে এক কাপ পরিমাপ ময়দা নিয়ে নিলাম, এক চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখায় নিব। এখানে আমি হাফ কাপ গরুর লিকুইড দুধ জাল করে কুসুম গরম করে নিয়েছি। এখন অল্প অল্প করে ময়দার ভিতরে দিয়ে দেবো। আপনি চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে অল্প অল্প করে ব্যবহার করতেছি, একবারে দিব না, তাহলে ডো নরম হয়ে যেতে পারে। এখন ভালো করে মথে নেব কিছু সময়। এখন আমি হাফ চা চামচের মতো তেল নিয়ে নিচ্ছি, তারপর আমি ময়দার উপরে দিয়ে দেব যাতে ড্রাই না হয়ে যায়। তারপর আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এক ঘন্টাও রেস্টে রাখতে পারেন। আমি এখানে মুরগির কিছুটা বুকের অংশ নিয়েছি, তারপরে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, সামান্য পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর সব কিছু একসাথে ভালো করে মাখায় নিব। তারপর কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর আমি তেলটা গরম করে কিউব করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এখন ভালো করে কিছু সময় নাড়াচাড়া করার পরে পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে মুরগির মাংসগুলো একটা সাইড থেকে দিয়ে দেব। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমার এই মুরগির মাংস বেশি সময় রান্না করতে লাগবে না, কারণ মুরগির মাংসগুলো খুব ছোট ছোট করে পিস করা হয়েছে। এখন আমি দশ মিনিটের মতো কুক করে নিলাম ভালো করে। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। আমি যে ময়দাটা রেস্টে রেখেছিলাম দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ময়দাগুলো ভালো করে মথে নিব কিছু সময়। যত ভালোভাবে ময়দাগুলো মথে নেবেন তত পিৎজাটা সফট হবে। এখন আমি একটু গোল শেপ করে নিব। এখন আমি একটু ময়দা লাগিয়ে দুই পাশে ভালো করে বেলে নিব। আমি আজকে পিৎজার রুটিটা একটু মোটা করে বেলবো, কারণ পিৎজার রুটিটা একটু মোটা করলে বেশি মজা লাগে খেতে। রুটি বেলা হয়ে গেলে এখন আমি সব সাইড থেকে একটু চেপে চেপে দিব। তারপর আমি একটি ফ্রাই প্যানের ভিতরে রুটিটা আস্তে বসিয়ে দিব। এখন চারো সাইড দিয়ে একটু চেপে চেপে দিব। এখন একটি কাঁটা চামচ দিয়ে রুটিটা ভালো মতো কেচে নিব। আমি রুটির সব জায়গাতেই ভালো করে কেচে নিয়েছি। এখন আমি কিছুটা পিৎজা সস দিয়ে দেব রুটির উপরে। তারপর একটা চামচ দিয়ে ভালো করে সব জায়গা ছড়িয়ে দিব। আপনারা চাইলে টমেটো কেচাপও দিতে পারেন। এখন আমি চিজ দিয়ে দিচ্ছি, সব জায়গা ভালো করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিব। এখন ক্যাপসিকামগুলো একটা সাইড থেকে আস্তে আস্তে সব দিয়ে দিব। আর কিছুটা টমেটো ফালি করে রেখেছিলাম, সেটাও আস্তে আস্তে উপর থেকে দিয়ে দিব। রিং করে রাখা পেঁয়াজগুলো একটা সাইড থেকে আস্তে আস্তে দিয়ে দিব। কুক করে রাখা সেই মুরগির মাংসগুলো উপর থেকে ছড়িয়ে দিব। হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে আমি সামান্য একটু অর্গানো দিয়ে দিলাম। অর্গানোটা অবশ্যই পিৎজাতে দিতে হবে। অর্গানোটা দিলে পিৎজাতে রেস্টুরেন্টের মতো স্বাদ আসবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো বিশ মিনিটের জন্য। আমি চুলাটা ওপেন করে লো হিটে দিয়ে রেখেছি। বিশ মিনিট পরে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে।
এটা তৈরি করতে বেশি সময় লাগে না, হাতে অল্প কিছু সময় থাকলে আপনিও ঘরে তৈরি করে নিতে পারেন এরকম মজাদার পিৎজা। আর দোকান থেকে চড়া দাম দিয়ে কিনতে হবে না। ঘরে যদি খুব সহজে এটা তৈরি করা যায় তাহলে বাহির থেকে কেন টাকা খরচ করে কিনতে যাব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।